এসআইআর বাতিলের পক্ষে না আমি, এসআইআর সুষ্ঠুভাবে নির্দিষ্ট নিয়ম নির্দেশিকা মেনে হোক। Article three twenty four election commission of ইন্ডিয়াকে পাওয়ার দিয়েছে, সেটা তিনি সঠিক ইস্তেমাল করুক, এক্সারসাইজ করুক। আমিও সুপ্রিম কোর্টে একটা মামলা করছি কিছু এসআইআরের নির্দেশিকাকে সামনে রেখে। তবে এখন হেয়ারিংয়ের নামে যেভাবে বয়স্ক লোক বা অসুস্থ লোককে পেরেশানি করা হচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। আমরা চাই সুষ্ঠুভাবে হোক, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক। কিন্তু স্বচ্ছ ভোটার তালিকা তৈরির নামে কোনো বৈধ ভোটারের নাম ভোটাধিকার না কাটা পড়ে যায়। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাদের ভোটাধিকারের পাওয়ার দিয়েছে, আঠারো বছরের ঊর্ধ্বে ভারতীয় হলে ভোটদানের স্বাধীনতা পেয়েছে, সেটা কোনোভাবেই না কেড়ে নেওয়া হয়। তবে মমতা ব্যানার্জি এখন যেটা করছে, বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, ফুল বানাচ্ছে। এই এসআইআর হওয়ার জন্য, দ্রুততা হওয়ার জন্য প্রায় নব্বই হাজার অফিসার মমতা ব্যানার্জি দিয়েছেন, যে এই হনারিয়ামের যে বিষয়টা আছে রাজ্য সরকার সেগুলো প্রোভাইড করছে, কত কোটি টাকা দিচ্ছে এসআইআর হওয়ার জন্য। এখন বাংলার মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের চেক করছে।
সুপ্রিম কোর্টে গেলেন,
মুখ্যমন্ত্রী গিয়েছে, ও ওসব গল্প রাখতে বলুন।
মুখ্যমন্ত্রী দলের লোক গিয়ে
রাজ্য সরকার আর একজন ব্যক্তির মধ্যে অনেক তফাৎ। স্টেট একটা মামলা করবেন আর নওশাদ সিদ্দিকী একটা মামলা করবে, বিস্তর তফাৎ। স্টেট মিন্স পুরো এক সাড়ে দশ কোটি মানুষ, সাড়ে সাত কোটি মতো ভোটার, সেটা কিন্তু করছে না। দেখুন, ব্যাপারটা হচ্ছে অন্ধকার জগতের প্রাণীকে আলো পছন্দ তারা করে না, এতটুকুই এই বিষয়ে বলবো।
হতে পারে।
সেই ভোটগুলো কারা নিয়েছে না নিয়েছে সেটা সেটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দায়ভার, তারা বলতে পারবে এই ভোটে কারা জিতেছে কে হেরেছে। না, এখনও কোনো এই ধরনের অফিসিয়ালি কোনো আলোচনাই হয়নি, অফিসিয়াল কোনো কমিউনিকেশনও করেনি আমাদের সাথে।
এমআইএম তারা অফিসিয়ালিভাবে বিরোধ করেছে যে হুমায়ুন কবির নাকি বিজেপির লোক।
আমি বলতে পারছি না কার লোক না লোক, আমাকে এখন সেই ধরনের কোনো এভিডেন্স না, এভিডেন্স থাকলে নিশ্চিতভাবে বলবো। তৃণমূলের বিটিম হয়ে কাজ করবেন উনি, না বিজেপির বিটিম হয়ে কাজ করবেন, না তিনি নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করবেন, সেটা সময় যত যাবে ততদিন পরিষ্কার হবে।
কথা হয়েছে হুমায়ুন কবির ফোন বা কিছু?
না, আমার সাথে কোনো কথা হয়নি, না আমার সাথে কোনো কথা হয়নি। আমি উনার হয়ে কেন কাজ করবো? আমার নিজস্ব পার্টি আছে, আমি আমার পার্টির হয়ে কাজ করবো। আমি একজন আইএসএফের, আমি একজন কর্মী, আইএসএফের কর্মী আইএসএফের হয়েই কাজ করবে।
এতদিন ধরে আমার শেষ প্রশ্নে আসবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় নতুন দল বিজেপির হয়ে খুলেছিলেন নওশাদ সিদ্দিকী, এবার নাকি হুমায়ুন কবির নওশাদ সিদ্দিকীর সঙ্গে বিজেপির সুবিধা।
দেখুন, একটা কথা বলি, এই যে যে অভিযোগগুলো যারা আনে সম্পূর্ণ অনৈতিকভাবে অভিযোগ আনে। কারণ আমি একটা প্রমাণ আমি দিচ্ছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আপনি ওয়েবসাইটে যাবেন, বাইশশো থেকে আড়াই হাজার পলিটিক্যাল রেজিস্টার্ড পার্টি আছে। সুতরাং you have to right, আপনি পলিটিক্যাল পার্টি তৈরি করতে পারেন। আপনি নতুন রাজনৈতিক দল যদি তৈরি করেন, তার জন্য কোনো দলের যদি দালাল তকমা দেওয়া হয়, আমার মনে হয় এটা সংবিধানকে আঘাত দেওয়া হচ্ছে, গণতন্ত্রকে আঘাত দেওয়া হচ্ছে।